আপনি মিডিয়াতে সাক্ষাৎকার দিয়েছিলেন, সেখানে কোনো অভ্যুত্থান গণ আন্দোলনের কথা বলেছিলেন, সেই নিয়ে মামলা হয়েছে কোর্টে। আজকে কি কোনো ডেট আছে হাইকোর্টে?
হ্যাঁ, নেপালে যে আন্দোলন হয়েছিল, গণ উত্থান হয়েছিল, গণ অবস্থান হয়েছিল, গণ আন্দোলন হয়েছিল, তার জন্যে নেপালে 48 ঘন্টার মধ্যে নেপাল সরকার, কমিউনিস্টদের সরকার, মাওবাদীদের সরকার ধূলিসাৎ হয়ে গেছে। আমি বলেছিলাম কি বাংলা যুব সমাজ কবে জাগবে, কবে যুব সমাজ জাগবে? এই অত্যাচার, এই লুটেরা, এই লাশের উপরে রাজনীতি করা Mamata Banerjee, বাংলার মহিলাদের অপমান করার Mamata Banerjee, Mamata Banerjee যিনি মহিলাদেরকে বলছেন একটা মুখ্যমন্ত্রী হয়ে কি বাড়ি থেকে না বেরোতে রাত্রিবেলা, উনার কাজ হচ্ছে রক্ষা সুরক্ষা দেওয়া, উনি বলছেন বাড়ি থেকে বেরোবে না। এই কথা বলার জন্যে পশ্চিমবাংলার সরকার, পার্টি Trinamool Congress আমার নামে অনেক মামলা করেছে। শুধু ব্যারাকপুর কমিশনারেটে 16টা মামলা আছে, তারপরে সারা বাংলা মিলে 40-45টা মামলা হয়েছে। আমি হাইকোর্ট মহামান্য আদালতের কাছে দ্বারস্থ হয়েছিলাম কি এই মামলাটাকে কোয়াশ করে দেওয়া হয়, এই মামলাটাকে খতম করা হয়। কেন আমার ফ্রিডম অফ স্পিচ, আমি একটা পলিটিক্যাল পারসন, আমি একটা সেন্সেবল মানুষ, আমি একটা নাগরিক আছি ভারতবর্ষে, পশ্চিমবাংলার নাগরিক আছি। আমি দেখছি Mamata Banerjee সরকার মানুষের যে সাংবিধানিক অধিকার সেটা কেড়ে নিচ্ছে। আজকে আদালত 11ই নভেম্বর অবধি মামলা উপরে স্টে দিয়েছে, আর গভর্নমেন্টকে বলেছে, অ্যাটর্নি জেনারেলকে বলেছে কি আপনি সমস্ত তথ্য নিয়ে আসুন, তারপরে এটা নিয়ে হিয়ারিং হবে।
স্টে অর্ডার কি আপনি চেয়েছিলেন? আপনি করেছেন?
আমি তো চাইলে স্টে অর্ডার দেয় না, কোর্ট স্টে অর্ডার দিয়েছে।
কোর্ট
আমি তো কোর্ট এই কেসটাকে শেষ করার জন্যে অ্যাপ্লাই করেছি, কোর্ট স্টে অর্ডার দিয়েছে। তারপরে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে বলেছে আপনি তথ্য দিন আমাকে, কি ব্যাপার, কেন আপনি কেস করেছেন।
তাহলে পরবর্তী শুনানি কবে আবার?
11 নভেম্বরে অবধি স্টে দিয়েছে, সেই সময় শুনানি হবে।
ছেড়ে দিয়েছে।